বাউল ছদ্মবেশে ঘুরে বেড়ানো সিরিয়াল কিলার খ্যাত দুর্ধর্ষ পলাতক আসামি ও ভাঙাতরি ছেঁড়াপাল গানের বাউল মডেল হেলালকে গ্রেপ্তার করতে সক্ষম হল র্যাব ৩। বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ২০০১ সালে বগুড়ার চাঞ্চল্যকর বিদ্যুৎ হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এবং আরও দুটি হত্যা মামলার আসামি হেলাল। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।
আনুমানিক 6 মাস পূর্বে জনৈক ব্যক্তি র্যাবের কাছে একটি ইউটিউবের গান, যেটা হচ্ছে আপনার ভাঙ্গা তরি ছেঁড়াপাল, এই গানের যেই বাউল মডেল ছিল তার ব্যাপারে সন্দেহ প্রকাশ করে আমাদের কাছে একজন জনৈক ব্যক্তি জানায়। চাঞ্চল্যকর বিদ্যুৎ হত্যা মামলার যে এজাহার প্লাস এখানে যে আসামি যারা ছিলেন এই সম্পর্কিত তথ্য আমরা কালেক্ট করি এবং পরবর্তীতে তারা সেখান থেকে কিছু তথ্য পায় এবং তথ্য এবং বিভিন্ন জায়গার তথ্য বিশ্লেষণ, উপাত্ত সবকিছু মিলে পরবর্তীতে গতকালকে রাতে মূলত এই হেলাল হোসেন একে ভৈরব রেল স্টেশন থেকে গ্রেফতার করতে সক্ষম হয়।